প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, অবস্থান করছি ইতিমধ্যে সাদেক খান কৃষি মার্কেট। আজকের বাজারে পেঁয়াজ পাইকারি মার্কেটে কত করে বিক্রি হচ্ছে অথবা পাইকারি দামে কেমনটি পেঁয়াজের দাম যাচ্ছে সে আপডেট খবরটা জানাবো দর্শক বন্ধু, অথবা আপনারা সকলে কিন্তু জানতে পারবেন বর্তমান মার্কেটে পেঁয়াজের দাম কেমন আছে অথবা পেঁয়াজ কত করে পাইকারি মার্কেটে বেচা বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা, তাও কিন্তু আপনাদের সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো দর্শক বন্ধুরা। তা দর্শক সবশেষ খবর জেনে নেওয়া যাক আড়তদারের কাছ থেকে আজকের বাজারে পেঁয়াজ, রসুন এবং যে আলু, আদা পাইকারি কত করে বিক্রি হচ্ছে। দর্শক সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
কাকা পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে মার্কেটে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আলহামদুলিল্লাহ ভালোই আমদানি হচ্ছে না?
জি জি।
এই পেঁয়াজের বাজার বাড়তে দিকে না কমতে দিকে?
পেঁয়াজের বাজারে একই লেভেল চলতেছে বিগত দিন।
একই লেভেল চলতেছে। আমরা তো জানতে পারছি যে পেঁয়াজের বাজার এটা হালকা একটু বাড়ছে কাকা।
না, বার বাড়তি না, একই লেভেল চলছে।
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজ?
এগুলো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। কোন জায়গায় কাকা? ফরিদপুর না রাজবাড়ি?
রাজবাড়ি? রাজবাড়ি।
রাজবাড়ি পেঁয়াজ। আর এই হাইব্রিড কত করে দিচ্ছেন?
হাইব্রিড হলো বেশি ছিল সাত সাতানব্বই টাকা।
কত বিক্রি হচ্ছে?
সাতানব্বই।
সাতানব্বই টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। আর এগুলো কোন জায়গার কাকা?
এটা মাগুরা,
মাগুরা। কত করে বিক্রি হচ্ছে মাগুরা?
পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। পাবনার পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে মার্কেটে?
পাবনাটা আমার ঘরে আজকে নাই।
আজকে নাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই আলুর বাজার স্বাভাবিক পর্যায়ে রয়েছে না অস্বাভাবিক পর্যায়ে রয়েছে কাকা?
আলুর বাজার রাজশাহী হলো উনপঞ্চাশ, আটচল্লিশ, উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ রাজশাহীর আলু।
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
রাজশাহী।
আর লালটা কত করে বিক্রি হচ্ছে?
লালটা সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। আর রসুন কত করে বিক্রি হচ্ছে মার্কেটে? এটা
রসুন হলো একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি।
জি
আচ্ছা আচ্ছা, দুটোটা একই দাম না?
জি জি। চায়না
আদা কত করে বিক্রি হচ্ছে?
আদা হলো একশো বিশ টাকা কেজি নতুন।
আচ্ছা, একশো বিশ টাকা নতুন আদা না? এই যে নতুন আদা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর চায়না কত করে বিক্রি হচ্ছে মার্কেটে? দুশো কত বিক্রি হচ্ছে?
চায়না আদা আমাদের ঘরে নাই।
নাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। চায়না তো বিভিন্ন মার্কেটে বিক্রি হচ্ছে যে দুশো টাকা থেকে দুশো বিশ টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে চায়না জিরা আদা। এই যে জিরা আদা।
জি
আচ্ছা, এটা পুরাতন আদা না?
জি জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। এখন বর্তমান মার্কেটে পেঁয়াজের বাজার নিয়ে কেমন বুঝতেছেন? বাজার কমবে?
বাজার কমা বাড়ার কিছু বোঝা যাচ্ছে না। এলসি দামও তো বেশি, এইসব বাজার কমার লক্ষণ পাওয়া যাচ্ছে না।
এলসির দাম বেশি। এলসি কত করে বিক্রি হচ্ছে মার্কেটে?
এলসুর নব্বই, বিরানব্বই, তিরানব্বই এরকম টাকা আছে।
নব্বই বিরানব্বই তিরানব্বই এই দামে বিক্রি হচ্ছে এলসি পেঁয়াজ না?
জি জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক। এই ছিল আমার কাছে আজকের রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে আজকে সর্বশেষ আপডেট।